দেখেছেন কি সুন্দর কারুকার্য, সুন্দর হাতের কাজ।
হয়েছে নাগপুর, এই যে।
নাগপুর কমলা লেবু। আচ্ছা স্যার, এটা কতদিন আগে লাগিয়েছিলেন তাও? সুন্দরভাবে চলে এসেছি আজকে সুভাষ গ্রাম, তাই তো স্যার?
হ্যাঁ, সুভাষগ্রাম।
সুভাষ গ্রামের আমাদের সঞ্জীব বাবুর ছাদ বাগানে। তো সঞ্জীব বাবুর ছাদ বাগান আমরা দেখেছি, সঞ্জীব বাবু কিন্তু খুব ভালো ড্রাগন করেন এবং বেশিরভাগটাই উনি সবগুলোই জৈব পদ্ধতিতে করেন। শুধু ড্রাগন না, এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই যে নেট দিয়ে আপনার সবজি চাষ ছাড়াও শীতের বাগানে আমরা দেখতে পাচ্ছি পিটুনিয়া।
হ্যাঁ,
তাছাড়া স্যার এটা কি কোথাও কেনা?
না, ওর হাতে তৈরি আমাদের।
দেখুন, দেখেছেন কি সুন্দর কারুকার্য,
ওধারে রয়েছে, ওই ধারে যেমন রয়েছে হাঁস, ওধারে কচ্ছপ
বাহ, দেখেছেন এই যে এই যে হাঁস, ওই যে কচ্ছপ, দেখেন কি সুন্দর হাতের কাজ।
মডেল, ওধার ও ব্যাঙের ফোয়ারা, গুলি আবার এখান থেকে এই ঘুঘু, এই ওধারে যেমন ব্যাঙের ফোয়ারা একটা রয়েছে ওই উপরটায় করা,
বাহ, আরেকটা দেখাই আপনাদের। এখানে দেখুন, এই যে এটা ব্যাঙের ফোয়ারা, ব্যাঙ দেখতে পাচ্ছেন?
ওটা মোটর লাগিয়ে দিলে জল পড়বে মুখ দিয়ে।
এটা মোটর লাগিয়ে দিলে এটা জল হবে। আর স্যার এটা কি পদ্ম হয়?
হ্যাঁ, এটা পদ্ম, এখন তো শীতকাল। আর এটা এটা হচ্ছে অ্যামাজন শোড, এই যে ফুল ফোটে সাদা, এটাকে অ্যামাজন শোড বলে।
হুম, এটা কি গাছ? আচ্ছা, অ্যামাজন সোড। আচ্ছা, অনেক। এটা কি সেন্টেড হয় না?
না, ঠিক নয়,
এগুলো আইডিয়া গুলো আপনারই বোধ হয় নাকি?
আমারই আমারই নিজেরই নিজস্ব আইডিয়া।
আচ্ছা, ওই যে রিং গুলো আছে ওগুলো কি কোনো গাছটা ঝোলাবার জন্য
ও না, ওখান থেকে একটা টান ওই আমাদের ব্রিজের একটা ডিজাইন মতো করা ছিল,
করা ছিল? আচ্ছা, ছাদ বাগানে আপনার সব রকম গাছ, ফল, ফুল, সবজি সব রকমই এখানে আপনারা দেখতে পাবেন। তো চলুন এক এক করে দেখতে থাকি। নমস্কার বন্ধুরা, প্রদীপ গার্ডেন্সে আপনাদের স্বাগত। এই যে এটা adenium, খুব সুন্দর কালারটা দেখতে পাচ্ছি, এখনো ফুল হয়ে যাচ্ছে।
adenium,
পুঁই গাছ লাগিয়েছেন,
ওই শাক অজস্র।
পেয়ারা গাছ, সব রকম।
হ্যাঁ, তাইওয়ান পিঙ্ক।
এখানে দেখুন ড্রাগনের চারাও আছে। কামরাঙ্গা দেখুন কি সুন্দর হয়ে আছে। তো স্যার এটা কি জল একটু কম দেন নাকি এখন?
এখন একটু শীতকাল তো, জল মানে আজকে দুদিন দেওয়া পড়েনি এই কারণে আর কি।
আচ্ছা আচ্ছা, এইখানে ওই যে চন্দ্রমল্লিকার কিন্তু একটু জল কম আছে মনে হয়, দেওয়া হয়নি না।
একটু জল আজকে সকালে দেওয়া হয়নি, কাজের ব্যস্ত, এবার জল দিতে হবে।
তো স্যারের জানেন, স্যারের একটা অবশ্যই স্যারেরও একটা চ্যানেল আছে, চ্যানেলটা স্যারের নামেই আছে, তাই তো সঞ্জীব?
আমার নামেই আছে।
হ্যাঁ, তো সেটাও আপনারা ভিজিট করে দেখতে পারেন। এবং সেখানে আপনারা দেখবেন গাছের হরলিক্স, উনি গাছের খাবার হরলিক্স বানিয়ে গাছকে খাওয়ান। তো কিভাবে কি হরলিক্স বানান সেটা অবশ্যই ওনার চ্যানেলে ভিজিট করে দেখতে পারবেন।
এই কমলা লেবু এখন হয়েছে নাগপুর, এই যে
নাগপুর কমলা লেবু। আচ্ছা,
ভালো, এ টক মিষ্টি বেশ ভালোই টেস্টি আছে।
টক মিষ্টি না?
হ্যাঁ ভালো টেস্টি আছে।
এটাই কি ফলন হয়েছিল এটা?
এই যে ফলন ধরেছে এবছর সবে ধরেছে, এই যে ফল এসছে।
আচ্ছা, এটা কি কি সবেদা?
এমনি বড় বড় জাতের, বড় জাতের সবেদা।
আচ্ছা আচ্ছা, বোগেনভেলিয়াটা দেখুন কত সুন্দর কালার। এটা কি ভ্যারাইটি?
এগুলো এগুলো এমনি বাড়িতে কাটিং করে তৈরি করা চারা, কেনা নয়।
আচ্ছা, এটাও তো বেশ ভালো। এটা পাতি লেবু,
লেবু, পাতি লেবু অল টাইম। এটা রয়েছে আমাদের ইন্ডিয়ান সিকি, এটা হচ্ছে মালটা বাড়ি ওয়ান, এটা হচ্ছে আপনার মিয়াজাকি, এটা বাড়ি এগারো, এটা নাম ব্যানানা ম্যাঙ্গো রেড, ব্যানানা ম্যাঙ্গো ইয়েলো, ওটাও একটা রয়েছে চাকাপাত।
ইন্ডিয়ান সিকিম। আচ্ছা আচ্ছা আচ্ছা, কিং অফ চাপাগাত না?
হ্যাঁ, তো এই আর কি মোটামুটি। আর জবা তো রয়েছে। আর শীতের এবার সবকিছু করে উঠতে পারিনি, মানে সময়ের অভাবে সব দিকের চাপ।
মানে চলছে, সময়ের অভাবে না, চলছে তো, আছে তো রানিং এই হচ্ছে, কিন্তু এটাই এক সময় দারুণ হবে।
হ্যাঁ চলছে।
এটা জানুয়ারির শেষের দিকে, বুঝতে পারছি।
হ্যাঁ না, যে যত্নটা আগে বেশি পরিমাণে দিতে পারতাম, এখন যেহেতু একটা দোকান, তার পিছনে একটা সময়, স্কুলের চাপ,
এখন দোকান, স্কুল, স্যার স্যার কিন্তু আবার স্কুল টিচার। যাই হোক, সেই সমস্ত মিলে উনি কিন্তু একটা দারুণ, এই যে দেখুন লাউটা দেখুন, সবচেয়ে বড় কথা হচ্ছে এই যে আইডিয়াটা, লাউয়ের মাচা। আচ্ছা, এই আঙুর গাছটা কি আঙুর হয়েছিল?
হ্যাঁ তার সাথে দেখুন আপনি এটাও একটু রাখতে পারেন। আমার এখানে ঘুঘু বাসা বেঁধেছে, এই বাসাটায় দুজন বাচ্চা দেয়, মানে ডিম পাড়ে বাচ্চা করে নিয়ে যায়।
আরে এটা তো কি সুন্দর, দেখুন, দেখছেন?
একটা হচ্ছে বুলবুলি, আবার এখান থেকে এই ঘুঘু, এই বাচ্চা উঠেছে, ওর মা ওধারে রয়েছে, বড় হচ্ছে আস্তে আস্তে, ডানা মেলার এখন সময় হয়নি।
আচ্ছা, বাহ, যা দারুণ।
হ্যাঁ এটা রয়েছে এই বাগানের, এটাই হচ্ছে সব থেকে বড় আনন্দের বিষয়। এই আঙুর একটা থোকা ছোট্ট একটা দেখা দিয়েছে দেখছি,
একটা আঙ্গুরের থোকা দেখুন এখানে কি সুন্দরভাবে হয়ে আছে, দেখতে পাচ্ছেন আঙ্গুরের থোকাটা, দারুণ এক কথায়।
হুম সবাই এসছে।
তারপর দেখুন এই যে হ্যাঙ্গিং করা আছে adenium এর, এক একটা adenium এর গোড়া দেখুন। তা তো স্যার এগুলো পনেরো পনেরো বছরের উপরে হয় বোধহয় না?
না এগুলো আট ন বছর, এই প্রায় দশ নয় দশের কাছাকাছি যাচ্ছে আর কি।
আট ন বছর। প্রত্যেকটা একটা শেপ দেওয়ার চেষ্টা করা হয়েছে, দেখুন অসাধারণ।
হ্যাঁ এটা যেমন এই হাতির শেপ আছে, এটা লোকনাথের শেপ আছে।
এই যে হাতির শেপ, আচ্ছা
এখানে যেমন যদি মনে করেন এখানে একটা মায়ের বাচ্চা মায়ের কোলে হাত ধরে মানে শুয়ে আছে।
বাহ,
এটা এটা একটা ওই যে ইয়ের জীবজন্তুর যে বসে থাকে ব্যাঙ বা এই ধরনের, এটা একটা নটরাজের ভঙ্গি আছে। এটা একটা যে আমাদের শোয়ার পরে যে হাত ধোয়া যে একটা ভঙ্গি নটরাজের, এটা রয়েছে রয়েছে। এটা একটা কাপেল সেটের একটা ডিজাইন তৈরি করা রয়েছে। এই আর কি মোটামুটি।
সুন্দর সুন্দরভাবে করার চেষ্টা করেছেন সবকিছুই। চলুন এরপর একটু সবজি বাগানটা দেখে নিই একটু। সবজি বাগান এইদিকে যেমন ফুলের গাছ আছে দেখুন, এগুলো কিন্তু চন্দ্রমল্লিকাগুলো ফুল ফোটা, কিছু ফুটতেও শুরু করে দিয়েছে। তো এই যে দেখুন আইডিয়াগুলো দেখুন, এটা থেকে কি সুন্দর একটা জার কেটে সাইজ করে কিন্তু এটা তৈরি করা হয়েছে। এই যে চারা উঠছে দেখুন, এটা স্যার কি চারা আছে?
ওটা শশা উঠছে।
শশা উঠছে ছোট ছোট গ্রো ব্যাগের মধ্যে, দেখুন কি সুন্দরভাবে করা হয়েছে। এটা ফুলকপি নাকি স্যার?
হুম, ফুলকপি, ওলকপি,
ফুলকপি, ওলকপি, পুদিনা সব রকমই আছে।
ওর মধ্যে বিট। এটা হচ্ছে থাই বেল,
থাই বেল
এটা হচ্ছে আপনার লেবু,
বেডের মধ্যে ওলকপিগুলো দেখুন, ওলকপিগুলো খাবার উপযুক্ত হয়ে গেছে এখন কিন্তু।
একটু ঝাড় দেওয়া হয়নি, পরিষ্কার।
স্যার এটা কতদিন আগে লাগিয়েছিলেন তাও?
এই গড়ে কতদিন হলো? প্রায় দিন পঁয়তাল্লিশ এরকম হতে যাচ্ছে প্রায়।
আচ্ছা, পালং মোটামুটি বেডের মধ্যে সবকিছুই আছে।
এই যে আপনার ফুলকপি,
চলুন ফুলকপিটা দেখুন, সুন্দরভাবে ফুলকপিটা হয়ে আছে। দেখুন ফুলকপি কত সুন্দর ফুলকপি এসে গেছে।
এই যে প্রত্যেকটা ফুলকপি এসে গেছে।
বাঁধাকপি, বাঁধাকপি বোধহয়, বাঁধাকপি ওই যে বাঁধাকপি বাঁধছে ওপাশে।
হ্যাঁ, বাঁধাকপি আছে, বাঁধাকপি এই যে,
এই যে একটা বেড, বেডের মধ্যে অনেক কিছু আছে।
হ্যাঁ এখানে রয়েছে, এখানে বরবটি রয়েছে, বরবটি রয়েছে আপনার, এটা পিড়িং শাক, এই মেথি শাক, এটা পিড়িং শাক, এটা পালং শাক, এর মধ্যে আবার উঠছে ব্রোকলি, এর মধ্যে রয়েছে বিনস, এর মধ্যে বেগুন, আর এই করলা, করলা তো এক হচ্ছে, এক শেষ হচ্ছে, আবার তৈরি হচ্ছে।
মেথি শাক, করলা, এই যে দেখুন করলা, এই যে ছোট করলা, বড় করলা, সব রকমই।
হ্যাঁ, বর্ষাকালে নিশ্চয়ই দেখেছিলেন সমর সমরদার ভিডিওতে, তো সেই ভিডিওতে ছিল, তখনই করলা গাছ ছিল, এখানে সিম গাছ ছিল বা অন্য অন্য গাছ ছিল।
হুম, হ্যাঁ, গ্রো ব্যাগে করেছিলেন চারটা না পাঁচটা, ওটা কোনটা?
হ্যাঁ, সেটা দেখাচ্ছি। এবার এই সাইডের সেই করলা গাছ এখনো পর্যন্ত কিন্তু স্টিল now করলা দিয়ে যাচ্ছে, তার তদবির করা হচ্ছে এবং সেই সাথে সাথে সে কিন্তু দিয়েই যাচ্ছে ফসল।
হ্যাঁ, এখনো চলছে। এই যে দেখছেন কত সুন্দর, একদম টপ ফ্লোরে চলে এসেছি। দেখুন এইভাবে ড্রাগন করাও যায়, দেখেছেন কিভাবে স্যার করেছে। শুধু তাই না, এখানে একটা এটা কুমড়ো গাছ, চাল কুমড়ো।
চাল কুমড়া
দেখুন চাল কুমড়োটা কত বড় হয়ে আছে। এটা থেকে স্যার বীজ রাখার জন্য নাকি?
বীজ, তারপর বড়ি দেওয়ার জন্য <laughs> হচ্ছে, এক খাওয়া হচ্ছে।
প্রত্যেকটা জিনিসে কিছু না কিছু শেখার আছে। দেখুন এখানে একটা পাইপের মধ্যে কিরকম ধনে পাতা চাষ করেছে, দেখেছেন প্রত্যেকটা কিছু।
ধনে পাতা, ওধারে যেমন জুকনি, ওধারে গাজর আছে, জুকনি আছে, কুমড়ো আছে।
দেখুন এখানে এটা স্যার জুকুনি না?
হ্যাঁ, এই দুটোতে জুকনি, জুকনি কুমড়ো।
আচ্ছা, গাজর। এই যে ড্রাগনের পরিচর্যা বলতে কি এই যে নিচে এগুলো কেটে রেখেছেন, এগুলো কি?
এগুলো তো এই শীতকালে নভেম্বরে ডিসেম্বরের মধ্যে ওদের যে প্রুনিং করা, সেই বেস্ট প্রুনিংটা তো এখানে করতে হয়, সেই প্রুনিংটাকে করে দেওয়া হয়েছে, দিয়ে ওদের একটা মানে ফার্টিলাইজার যেটা দেওয়ার দরকার হার্ড ফুড, সেটাকে দেওয়া হয়েছে শীতের জন্য।
আচ্ছা, হুম হুম, আচ্ছা। তো তো হার্ড ফুড বলতে কি কি দিয়েছেন?
হার্ড ফুডের মধ্যে আপনার রয়েছে জৈব সার হিসাবে ভার্মি কম্পোস্ট রয়েছে, তার সাথে রয়েছে শিং চাঁচা, তার সাথে রয়েছে আপনার হাড় গুঁড়ো রয়েছে, তারপরে আপনার সিউইডস দানা রয়েছে, প্লাস আপনার রয়েছে আপনার যে হিউমিক অ্যাসিড রয়েছে, এগুলো তো হয়েছে।
আচ্ছা, আচ্ছা,
আর মাইক্রোনিউট্রিয়েন্টস আর ম্যাক্রো নিউট্রিয়েন্টস যেগুলো রয়েছে সেগুলো যেটা হাইড্রোন্যানো, সেইটা সবকিছু মিশিয়ে জল করে এক লিটার জলে দশ এম এল দিয়ে গাছের গোড়ায় দেওয়া হয়েছে।
হুম,
কারণ আমরা যদি বোরন, জিঙ্ক, মলিবডিনাম বা আলাদা আলাদা করে দিতে যাই তাহলে একটা বাগানের ক্ষেত্রে সবগুলোকে পারচেস করতে হবে এবং অনেক বেশি কস্টলি হয়ে যায়।
অনেক বেশি খরচ হয়।
সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে হাইড্রোন্যানো বায়োস্টিমুল্যান্ট যেটা রয়েছে আমার কাছে, সেটাতে কিন্তু সব জিনিস কিন্তু মিশানো রয়েছে, সব জিনিসটা দিয়েই কিন্তু এটাকে তৈরি।
হুম হুম মেশানো
অতএব আমি যদি সেই জিনিসটাকে যেমন গাছে আমি স্প্রে করছি, সেটা যদি আমি গাছের গোড়ায় যদি দিতে পারি তাহলে কিন্তু আমার কার্যকারিতা কিন্তু আমার একই থেকে যাচ্ছে, যার জন্য এইভাবে দেওয়া হয়েছে খাবারটাতে।
অনেক বেশি হবে। ঠিক তাই দেখে দেখছেন, এখানে একটা টমেটো গাছ দেখাই আপনাদের। সবজি দেখুন, এটা শুধু মনে হয় ক্যারেটে আছে, তাই তো?
হ্যাঁ, একটা ক্যারেট আছে, একটা টবের মধ্যে আছে, ড্রামের মধ্যে।
ক্যারেটে আছে, একটা ড্রামে আছে। কত সুন্দরভাবে হয়েছে পেয়ারা গাছ।
এধারে লঙ্কা
মোটামুটি কোনো জায়গা ফাঁকা নেই, সব জায়গায় ছোট থেকে বড় সব রকমই স্যার মানে যতটুকু সময় পায় বোধহয় সব সময় এখানেই থাকেন। যাই হোক, গাছ,
গাছ, চব্বিশ ঘন্টার মধ্যে গাছই হচ্ছে আমার প্রাণ।
এই যে লঙ্কা দেখুন,
তার মধ্যে সজনে গাছে, সজনে গাছে ফুল এসে গেছে,
এই যে সজনে গাছ দেখতে পাচ্ছেন, ফুল চলে আসছে,
ওধারে নিম গাছ, ওধারে আপনার থানকুনি পাতা, এধারে পাবেন কারি পাতা, মানে অটোমেটিক্যালি আপনি সবকিছুই এখান থেকে পেয়ে যাচ্ছেন একটা জায়গার থেকে, বলা যেতে পারে।
সব রকম আছে,
যতটুকু পেরেছি রাখার চেষ্টা করেছি। আপনার ব্রোকলির এই যে চারা দেওয়া হয়েছে, ব্রোকলি উঠছে, ব্রোকলি শশা একসাথেই উঠছে।
সব কিছু। আচ্ছা, এটা ব্রোকলি। মাটিটা আপনার এখানে খুবই ভালো।
হুম।
তো ঠিক আছে, আজকে এখানে ভিডিওটা শেষ করলাম, আবার দেখা হবে। সবাইকে অনেক ধন্যবাদ।